এই নামাজ পড়ার কারণে তোমরা দুনিয়াতে তোমাকে সম্মান দেওয়া হলো, তোমাদের সুন্দর একটা সাইকেল পেলা, কিন্তু তার চেয়ে জরুরি হলো এইভাবে তুমি যদি তোমার জীবন যাপন করো, ইনশাআল্লাহ এই জীবনের শেষে জান্নাত উপহার দেওয়া হবে তোমাকে। কি ভালো না? খুশি তো? এটাই দরকার। আর বাবা মা যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ, বাচ্চারা যেন ওই নামাজের অর্থগুলো, নামাজের উদ্দেশ্যটা যেন বুঝে এটা আপনারা করবেন। আর যেটা একটু আগে এক ভাই বলে গেছেন, মসজিদ যেন আবাদ হয়, মসজিদে মানে বাচ্চারা যেন সবাই যায়, একা একা নামাজে যাওয়ার বদলে বাচ্চাদেরকে নিয়ে যাবেন। এই এটা এখন একটা জরুরি কথা, বিশেষ করে তুরস্কের কথাটা আমরা ভালোই জানি। ওখানে মসজিদে লেখা আছে যে এই ছোট শিশুদেরকে যদি না নিয়ে যাওয়া হয় আর মসজিদে তাদেরকে হাজির না করা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মর ব্যাপারে আপনারা ভালো অবস্থায় পাবেন না বলে এটা এটা বলা হয়েছে। আমরাও বলছি এই যে বাচ্চারা যেতে যেতে এই মসজিদের প্রতি অভ্যস্ত হবে, আকর্ষণ বাড়বে, এক পর্যায়ে সত্যিকার নামাজি হবে। অনেক দেশে এরকম আছে, অনেক জায়গায় আছে যে মসজিদের পাশে খেলার পার্ক আছে, বাচ্চারা মসজিদে যাবে, খেলতে খেলতে আবার আসবে, আবার খেলবে। এই ব্যাপারটা আমরা যদি এখানেও বোধহয় পাওয়া যাবে যেখানে যেখানে আছে। আর এটি আমার কথা, বাচ্চারা সুন্দর জীবন গড়বে। আর মসজিদের আবাদের কথা আবার বলতে চাই, অনেক মসজিদে ফিমেলদের, মহিলাদের নামাজের ব্যবস্থা নাই, সেটা যেন থাকে। কারণ একটা একটা মহিলা যদি বা একটা মেয়ে যদি, একটা মা যদি ইসলামের সম্পর্কে ধারণা ক্লিয়ার পায়, বিশেষ করে খুতবাগুলো যদি শুনতে পারেন, তার মাধ্যমে পুরো পরিবার চেঞ্জ হতে পারে। আমি আশা করি এটা করবেন আপনারা। আর সালাত, ইসলামী সরকার যদি কোনোদিন ক্ষমতায় আসে, এই বলা হয়েছে যে মুসলমানরা যদি ক্ষমতায় আসে তাহলে তারা চারটা কাজ করবে। প্রথম কাজ করবে মানুষের চরিত্র গঠন। এই চরিত্র গঠনের মূল প্রভাব হলো সালাত। তারপরে বাকি কাজ চারটা করবে, অর্থনৈতিক অবস্থা মানুষের ভালো করার চেষ্টা করবে, ভালো কাজের আদেশ দিবে, খারাপ কাজে বাধা দিবে। বাংলাদেশে আজকে একটা জিনিসের খুবই অভাব, সেটা হলো ভালো মানুষের অভাব, আল্লাহর মানুষের অভাব। এটা আমাদের করতে হবে, আমরা এটা নিয়ে করি। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।